আজব কথা শেরমা পুরি পোটোর গুরু মেনতে মিটার গুরু মহাকানা ওনা গুরু বিনা ধারে করে গে আমদা অত তাহাকানা আর মারা মিটার বীর তাহাকানা ওনা বীর রে ডন পুসি ডইনি দই তাহাকু Donusi, dari ni rug atau katet. আমারほしい பொনিমা নিদো, উনি ডোন পসে ডাইনি অতিতে হিজু আ আ যাহাকে সমাঙ্গরে নামিয়া উনিকে কয় কাতে এ জমেযা.

বাড়ে আলপে উডুক স্ত্রী জুড়িপাড়ি বানহ কিন গালমারা টেনটে আর টেনটে বাবু জানো তিন দিনে গিয়ে ডুসি ডাইনি চলেক আপনা বারন কথা বাংম আজমা গুজ খান কমেখান গুজমে আত সাম বতর থেকে লুকু লুকুদ আর বপুরাম বাপুরে বতর বানুত ডি দি মানুষ জমি আত সেন

টেন্টে বহু টেন্টে যখন ডোন ডাইনি পুসি জমে কানা উন যখন শিল্পিন রেনা ফাকতে ঘটি এই কয় দিসলে দিয়া জমকাতে উকা হারতেই চালাবি না কিছু দিন তাই নয় ডোনপুসি ডাইনি গজ ল টেনটে বহু আতেন আজক রুনুদা বহু আর চামটা বহুই কানা। এ না রুনুদা বহু আর চামটা বহু গপা তিকিনবে বিতি বিন গড়ো আদলা না তিকিনবে গড়ো আদ কমি তামতে মেতা আবিনা। সার হল তিকিন বেড়া পে হতে চাও বাতালিং কান চবন চাল টেন্ট বহুই মতাকিন তাহলে আজম বিন আহ পূর্ণিমা হলো ইনপুসি ডাইন জম গজ কেয়া ইল্প পাঁক তিন কয় দিশালা পুষি তো বাংকায় মিটান বুধি হরকায় পুষি চিনতেই হেলিনা আর উনি পুষিগে বুধি ডাইনি রুফা তাও কাতে ইন যাওয়াই দই জম গই কে দেয়া আর উনা বীরতেই চালাবি না ওকারে তাহান কানা কটি বন নেল পাঞ্জা হটকায় গে রুনুদা বহুই মেন গদ কেদা যেথ বড়ি বাং তাবনা তো এনা আবো তো পেহর আর নোয়া তো সিংbera ডাইনি আবো দিশলেবন খানরে হো বতরতে বাইহি জুয়া আদো বীর সেটেরি না দিনা কাটি দানানখন কো নেলে কানা ডন পুসি ডাইনি দো ঝুপুতুনো

সারি সার্জম বুটো দারে লাতার তান্ত্রিক ওঝা জান জাটা হারাম বাবাই তাহান গিযা। সানাম করতে অজা যাটা হাম ঠানব চালা হারামে চলতে ডি ডে ঠানি বন বা জটা হাম তাহলে চলো বন গুপি পওরা পি তান্ত্রিক যান জটা হারাম দুসার হিলু তারাম তারামতে গোই গুপি পাওরা পির কো চালাবিনা চালাও কাতে কো নেলিদা তান্ত্রিক ওছা জান জাটা হারাম ধেন সাধনারে দুরুকানা কুমবিন তিরিম তারাম স্রুহাই পাতাল ভৈরবি চন্ডাল কালি দিলা হো তিরিম তারাম স্রুহাই পাতাল ভৈরবি চন্ডাল কালি উম বিম তিরিম তারাম নেল কি দিন এম কিন্তু জতে বুঝা অজা উয়োগ ওম পাতাল ভোরবী চন্ডাল কালি ওম পাতাল ভোরবি চন্ডাল কালি ও আপে পে হাজার চদি পেহে একানা মা লগন লগন মিতন পে রুনুদায় যান বাবা চদি একানা। ওনা দো আমগে সাধুনা তেল কাতে ডাহার মেতালে মে মিটান আরসি আজ সামাংরে দোহো আর মান্তারে লে কিদা আরসি নেল কিদা ছু গিলি গিলি ছু গিলি গিলি কুড়ি কো কুড়া কো হারাম কো বুঢি কো নুয়া আরসি রে নেল পে কালি কপালি কালি কপালি পাতাল চন্ডি পাতাল ভৈরবী লাতার মনে চেতান পে চেতান মনে লাতার পে आर नुआ अरसी रे पे आर उना अरसी रे दैनिया सुकड़ी मेरम पुची गिद्रो जोमडीना कहिनी राका बिना मजे हरा में मेन किदा जान बाबा चेतेम नेल किदा आले बांचावरी चेत उपय हम पांजा नाम किदा ओझा अच्छा, आबार अरसी रे मानतारे किदा কালি কালিকপালি কালি কপালি পাতাল চন্ডি পাতাল ভৈরবী চেতান মনে লাতার পে লাতার মনে চেতান পে নুয়া আরসি রে পে তাহলে আজম পে আডি দিন রেনাং কথা আপে অতুরে মিটাং খকয় বুড়ি হরে তাহাকানা, কানা উনি বুড়ি রেন দ মিটাং আসল পুসি তাহা কানা উনি পুসি দ গোটা আতুগে মিদিন ওনা আতুরে গে

আমসিয় পূর্ণিমা পুসিয়া রা আর আজ পিঠন জমা লেটন জমা মাননি দুগুঁ জমক সেতা জমে সুখ্রি জমে মাননি দুগুঁ জমে গে হুম জমে কাঁকড়া জমে চড়ে জমে মাননিয়া মায়াম দপেজ

ইং অডে চালাও কাতে ডন পুশি ডৈনি মানতার দা তি বন্দিয়া আর আপে ওনা জাডা ডোর মশাল সেগেল তেপে রাপা গজিয়া। তাহলে আপে উতু দো নিরহয়তে তাহানা বার পর আমাবস্য নিদো সেটেরি না জান ওছা জাটা হারাম ওনা অতুতে সেটেরি না আদো সানাম কতে

meow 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 inda ara kain pe inda ara kain pe inda ara kain pe aa don't pushi daily doko rapa koike কৃষ্ণনগর রাজ্যের সকলেই একসাথে মিলেমিশে বাস করত কৃষ্ণনগর রাজ্য ছিল দেখতে খুবই সুন্দর চারপাশে পাখিরা মনে সুখে গান গাইত আর ফুলেরা সুবাস দিত সেই রাজ্যের রাজা ছিল খুবই দয়ালু রাজ্যের প্রতিটি প্রজার যেন কোনো কষ্ট না হয় সেদিকে সে অত্যন্ত খেয়াল রাখত এইভাবেই সুখী শান্তিতে রাজ্যের সকলের দিন কাটছিল রাজ্যের পাশেই ছিল এক বিশাল বন সেই বন পেরিয়ে লোকজনকে রাজ্য থেকে বাইরে ব্যবসা করতে যেত আর সেই বন পার হয়ে রাজ্যে ফেরত আসতে হতো সেই জঙ্গলের মধ্যে বাস করতো এক টেকো শাক একদিন গাছের ডালে বসে টেকো শাক চুন্নি চিন্তা করছে এভাবে আর কয়দিন শাকচুন্নি রাজ্যে আমি সবচেয়ে কুৎসি শাকচুন্নি যদি আমার মাথা টেকো না হতো তাহলে আমাকে আমার বাকি সুখীরা এভাবে টেকো টেকো বলে মজা নিত না কি করলে আমার মাথার চুল ফিরবে কিছুই বুঝতে পারছি না এভাবে টেকো শাকচুনি তার মাথে চূর্ণা থাকার জন্য খুব চিন্তা করত। একদিন টেকো শাকচুনি চিন্তা করে সেই রাজ্যের সবচেয়ে বড় জাদুকরের কাছে যাবে যেন সে তার মাথার চুল আবার ফেরত পায় এবং সে শাকচুনি সমাজে একটা ভালো মর্যাদা পায় এই জন্য টেকো শাকচুনি সেই জাদুকরের কাছে যায় জাদুকর টেকো শাকচুনিকে দেখে বলে তা কি মনে করে আমার গুহাতে এলে টেকো শাকচুনি দেখো আমি খুব ভালো করেই জানি এ রাজ্যে সবচেয়ে বেশি ভালো জাদু তুমি জানো তুমি আমাকে বলো আমি কি করলে আমার মাথার এই ঢেকে যাবে আমি আবার চুল ফিরে পেতে চাই টেকো শাক এমন কথা শুনে জাদুকর হাসতে থাকে সে কি গো তুমি মরে ভূত হয়ে গেছো এখন তোমার মাথার চুল থাকুক আর না থাকুক তাতে কি আসে যায় এই বলছো তুমি আমাদের সমাজ আছে সবাই আমাকে ডেকে বলে ডাকে আমার একদমই ভালো লাগে না তুমি বলো তুমি যদি আমাকে সাহায্য করো আমি তোমাকে অনেকগুলো স্বর্ণমুদ্রা দিতে পারবো তুমি তো জানো আমার কাছে স্বর্ণমুদ্রার কোনো অভাব নেই জাদুকর শুনে এই কথা খুব খুশি হয় ঠিক আছে চিন্তা করো না আমি আজ রাতে বিভিন্ন ধরনের জাদু করে দেখবো কিভাবে তোমার এই মাথা ঠিক করা যায় অন্যদিকে রাজ্য রাজামশাই এবং রানী খুবই খুশি ছিলেন কারণ তাদের প্রাসাদে সদ্য একটা ছোট্ট রাজকুমারীর জন্ম হয়েছিল দেখেছ আমাদের রাজকুমারী দেখতে কি সুন্দর তার চুলগুলো ভারী সুন্দর সোনালী রঙের হয়েছে তুমি আমাদের রাজ্যের সকল মনীষীদের এবং পরিরাজ্যের সকল পরীদের দাওয়াত করো আমি চাই আমার মেয়ের জন্ম উপলক্ষে একটা বড় আয়োজন করতে ঠিক আছে চিন্তা করো না আমি দুই একদিনের মধ্যেই রাজ্যে খবর পাঠানোর ব্যবস্থা করছি এই পূর্ণিমাতে সকল এবং মহিষীরা আমাদের মেয়েদের আশীর্বাদ দিয়ে যাবেন যেন আমাদের রাজকন্যা রূপে গুণে সর্বগুণে সম্পন্ন হয় এভাবেই রাজা তার প্রথম সন্তান রাজকন্যার জন্মের খুশিতে একটা বিরাট আয়োজনের ব্যবস্থা করতে থাকে একদিন পর টেকো শাকচুনি আবারও সেই জাদুকরের ভয়ে যায় জাদুকর শাকচুনিকে দেখে বলে আমি সারা রাত ধরে অনেক চিন্তা ভাবনা করে অনেক জাদু করেছি কিন্তু কোনো জাদুতেই তোমার চুল ফেরানো সম্ভব নয় কারণ তুমি জীবিত মানুষ নও তুমি একজন টেকো শাকচুনি এই কথা শুনে টেকো শাকচুনি কিছুটা মন খারাপ করে এবং সে বলে বল আমার মাথার চুল ফিরে না তাহলে তুমি কিশের জাদু করন বলে তবে এখন একটা উপায় আছে আমাদের রাজ্যে যে রাজকুমারী আছে সে হচ্ছে খুবই ক্ষমতা সম্পন্ন একজন মেয়ে তুমি যদি তার মাথার চুল নিয়ে তোমার মাথায় লাগাতে পারো তাহলেই তোমার চুল ফিরে আসবে এই কথা শুনে টেকোশাকচুন্নি খুব খুশি হয় এই তো খুব ভালো কথা রাজকন্যার মাথা থেকে সচল নিয়ে নিচ্ছি না এখন তুমি রাজকন্যার মাথার চুল নিয়ে এলে কোনো লাভই হবে না তুমি অপেক্ষা করো এই পূর্ণিমার রাতে সকল জাদুকর ও সকল মহিষী পরি আসবে রাজকন্যাকে আশীর্বাদ করতে তাকে আশীর্বাদ করার পর তার চুল আরো শক্তিশালী হয়ে যাবে আর সেই চুল শক্তিশালী লাভ করবে এরপর তুমি যদি তার চুল নিয়ে আসতে পারো তাহলে তুমি সব সময় জন্য তোমার চুল পেয়ে যাবে এই কথা শুনে টেকো শাকচুনি বলে ঠিক কাছে তোমার কথা আমার ভালো লেগেছে আমি চিন্তা করছি এই পূর্ণিমা পর্যন্ত অপেক্ষা কর পূর্ণিমার পর আমাকে আর কি টেকো বলে ডাকতে পারবে না আমি অবশ্যই রাজকন্যা সব চুন নিয়ে নিব আর আমার নিজের মাথায় লাগিয়ে নেবো সবসময় খুশি হয়ে সেই পূর্ণিমা রাতের আসার অপেক্ষা করতে থাকে অবশেষে সেই পূর্ণিমা রাত চলে আসে পুরো রাজ্যকে আলোকিত করা হয় এবং রাজ্যের সকাল থেকেই বিভিন্ন মনীষীরা এবং পরিরাজ্যের পরীরা আসতে শুরু করে রাজা এবং রানী মহা খুশি তাদের মেয়েদের এই জন্মের উৎসব রাজা মশাই আপনি আমার কথা রেখেছেন আমি যেভাবে বলেছিলাম ঠিক সেভাবে আমার মেয়ের জন্মের উৎসব উদযাপন হচ্ছে আমি খুবই খুশি এখন পরীরা আমার মেয়েকে কি উপহার দিবে আমি সেই অপেক্ষায় আছি তুমি চিন্তা করো না আমাদের মেয়ে যেন ভালো হয় সেদিকে খেয়াল রেখে পরীরা আশীর্বাদ করবে অন্যদিকে রাজপ্রাসাদের বাইরে টেকো সাকচুন্নি গাছে গাছে আমি এত বড় একটা আঘাত কি করে পেলাম আবারও টেকো শাকচুন্নি চেষ্টা করে এবারও সে রাজকোনা চুলে হাত দিতে গিয়ে কোনো কিছুই করতে পারে না বড় সে নিজেই আহত হচ্ছিল এটা দেখে শাকচুন্নি বুঝতে পারে ঠিকই বলছিল রাজকন্যা কোনো সাধারণ মেয়ে নয় অসাধারণ শক্তির মেয়ে আমি কোনোভাবেই তার এই চুন দিতে পারবো না আমাকেই ভাবি সারা জীবন টেকো সাচ্ছুন্নি হয়ে থাকতে হবে আর কোনো উপায় না দেখে সে আবারও তার গাছে ফিরে যায় এবং জঙ্গলে সেভাবেই টেকো সাচ্ছুন্নি হয়ে বসবাস করতে থাকে